দেখুন বন্ধুরা, এখন একজন দাদা এই যে মুড়ি, ঝালমুড়ি নিয়ে এসছে। ভালো করে বানাবে দাদা?
খারাপ হলে বলবেন,
ঠিক আছে। কি দিচ্ছ?
সব কিছু শিখিয়ে দেখুন।
চানাচুর, ছোলা, বাদাম, নারকেল, আচার। দাদা আপনার নামটা কি, কোথায় বাড়ি?
রাধামোহনপুর।
দাদা মোহনপুর বাড়ি। আপনি এই প্রত্যেক দিন এই স্টেশনে এই ট্রেনে যান তো?
এই এই ট্রেন, এই ট্রেন, একই ট্রেন।
আপনারা দাদাকে দেখে রাখলেন, সবাই খাবেন, আপনাদের কাছে অনুরোধ এই দাদাকে।
ভালো তো তাহলে গোবিন্দের ভক্ত হন না।
ভালোই ভালোই বানিয়েছে মশলাটা, মশলা মুড়িটা দারুণ বানিয়েছে।
মুড়ে মুড়ে।